রোজার কত গুরুত্ব, যেই সপ্তাহে রোজা ফরজ করলাম ওই সপ্তাহে তো জেহাদ ফরজ করলাম। কথা কয় না, যেই সপ্তাহে রোজা ফরজ ওই সপ্তাহে একই সপ্তাহ, একটার এত গুরুত্ব দিলা, বারবার ঘড়ির টাইমের দিকে তাকায় খাওয়ানোর আর কয় মিনিট আছে, কথা কয় না। এরপরও দেখা যায় শেষে দুধ দিয়ে কটা বাকি আছে ওইটাও গিলে। এইটার এত গুরুত্ব সহকারে দেখলা যে শব্দে রোজা ফরজ ওই শব্দেই তো জেহাদ ফরজ, এটারে গুলা জঙ্গিবাদ, তো তুমি কেমনে পরীক্ষার প্রশ্নে টিকবা? আবার আল্লাহ বলেন যে আমি আল্লাহ একই শব্দ দিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, এই ইমানদারেরা তোমাদের উপরে কেসাস ফরজ করা হয়েছে। কেসাস মানে হলো যে যারে যতটুকুন ক্ষতি করবে, আঘাত করবে, ফালটা সমপরিমাণ আঘাত থেকে নিতেই হবে, এটাই হলো কেসাস। যে যারে যেই পরিমাণ আঘাত করবে ফালটা সমপরিমাণ আঘাত থেকে ভোগ করতে, এটা হলো কেসাস। এটা তুমি মানো না, কথা বুঝতেছেন কি না? এটা তুমি মানো না, মানতে চাও না। এবার বলো কোরআনের স্পষ্ট পত্রে তুমি কি পরিমাণ ফাঁস। আল্লাহ পাক বলেন আয-জানিয়াতু ওয়াজ-জানি, যারা জেনাকার তাদেরকে তোমরা শাস্তি দাও, রজম করো। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতু আইদিয়াহুমা, যারা চুরি করে ওদের শাস্তি দাও। কি কইরা? কথা কয় না, কি কইরা?